ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ্ গীতা। এখন এ সময় শুভক্ষণ, শুভ মুহূর্ত, কেননা শ্রীমদ্ ভগবদ্ গীতার অমৃতত্ব শ্রবণ করবার সময় হয়েছে এখন। এই শুভ প্রভাতে আমার সকল শ্রোতাবৃন্দকে নমস্কার, সুপ্রভাত। আজ আলোচনার বিষয় ব্রহ্মজ্ঞান। যে মহাজ্ঞান লাভ করতে পারলে আমরা আমার আমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারি, সকল দুঃখ যন্ত্রণা শোক থেকে পরিত্রাণ পেতে পারি, সেই ব্রহ্মজ্ঞান সম্বন্ধে আজকের আমরা আলোচনা করব। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগের তেত্রিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, শ্রেয়ান দ্রব্যময়াদ যজ্ঞাজ জ্ঞানযজ্ঞ পরন্তপ সর্বং কর্মখিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। বললেন, হে মহাবীর অর্জুন, দ্রব্যময় যজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ শ্রেয়, কেননা সমস্ত কর্মেরই পরিসমাপ্তি হয় ব্রহ্মজ্ঞানে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অর্জুন, যত প্রকারের যজ্ঞের কথা বলা হয়েছে তার মধ্যে দ্রব্যযজ্ঞ অর্থাৎ ঘৃতাদি সহকারে যে দেবতাদের যে পূজা, এই যে দেবতাদের পূজা, এটা সর্বনিম্ন স্তরের এবং জ্ঞানযজ্ঞ সর্ব উচ্চ স্তরের। কিন্তু কেন? দেখুন, আমরা যে দেবতার দেবতাদের উদ্দেশ্যে যে পুজো করি বা যজ্ঞ করি, এটা আমরা আকাঙ্ক্ষা নিয়ে করি, স্বার্থ নিয়ে করি। হে প্রভু, আমায় এটা দাও, ওটা দাও। এই যে দেবতাদের উদ্দেশ্যে যে যজ্ঞ আমরা করে থাকি, এভাবেই আকাঙ্ক্ষা নিয়ে করে থাকি। এবং এই আকাঙ্ক্ষা নিয়ে যখন আমরা পুজো করি, তখন আমরা নিজেকে কি কি করি? নিজেকে আমরা যজ্ঞের কর্তা বা যজ্ঞ ফলের ভক্তা মনে করি, যে আমি যজ্ঞ করছি এবং আমি এই যজ্ঞের ফল আমিই লাভ করব। তো ইহাতে বা এতে আমার আত্মজ্ঞান বা ব্রহ্মজ্ঞানের কোনো প্রয়োজন হয় না। সমগ্র জগতে যে আত্মা বিরাজ করিতেছে, সমস্ত এই যে ব্রহ্ম, এসে উপলব্ধি করতে পারে না। কিন্তু পক্ষান্তরে জ্ঞানযজ্ঞে যজ্ঞকর্তা মনে করে যে তিনি কর্মের কর্তা তো নহেন, তিনি কর্মের কর্তাও নহেন আর কর্মফলের ভক্তাও নহেন। স্বয়ং ভগবানই সকল কর্মের কর্তা, তিনি সমস্ত কর্ম করান এবং তিনি সকল কর্মকে ভোগ করেন, কর্মের ফল ভোগ করেন। তিনি সকল কর্মের কর্তা, তিনি সকল কর্মের ভক্তা, আমি শুধু নিমিত্ত মাত্র। তো এই যে ভাব নিয়ে জ্ঞানযোগীরা যজ্ঞ যজ্ঞ করেন এবং এতে তার অহং বুদ্ধি লোপ পায়। তার সমস্ত কর্ম ফলাকাঙ্ক্ষা বর্জিত এবং ভগবানে সমর্পিত। তাই দ্রব্যযজ্ঞ হতে জ্ঞানযজ্ঞ শ্রেয়। কারণ এই দ্রব্যযজ্ঞ কর্মজয়, কর্মফলপ্রদ, এতে কর্মফল হয়, কর্মের ফল লাভ হয়। আপনি কর্ম করবেন, কর্মের ফল পাবেন। কেননা আমি আকাঙ্ক্ষা নিয়ে যজ্ঞটা করছেন, তো আকাঙ্ক্ষা নিয়ে যজ্ঞ করলে যে ফল আপনি পাবেন তার ফলভোগ আপনাকে করতে হবে। তো এই দ্রব্যযজ্ঞ করলে, আকাঙ্ক্ষা নিয়ে দ্রব্যযজ্ঞ করলে আপনি আপনার আকাঙ্ক্ষা পূরণ হতে পারে অথবা স্বর্গাদি লাভ হতে পারে। কিন্তু এই দ্রব্যযজ্ঞ বা দেবতাদের উদ্দেশ্যে যে পূজা, এটা মোক্ষপ্রদ নয়, এটাতে মোক্ষ লাভ হয় না। এই দ্রব্যযজ্ঞ যদি নিষ্কামভাবে অনুষ্ঠিত হয়, আকাঙ্ক্ষাহীনভাবে, নিঃস্বার্থভাবে অনুষ্ঠিত হয়, যেমন রামকৃষ্ণ পরমহংসদেব মা কালীকে পুজো করেছিলেন, তাই না? তো আকাঙ্ক্ষা না নিয়ে যদি আমরা পুজো করি, স্বার্থ না নিয়ে যদি না করি, শুধু মঙ্গলের জন্য, কল্যাণের জন্য, মাকে ভালোবেসে, দেবতাকে ভালোবেসে, তখন আমাদের অহং বুদ্ধি লোপ পায় এবং তখন ব্রহ্মের জ্ঞানলাভে আমরা সমর্থ হই। তাই বলা হয়েছে যে সমস্ত কর্মাত্মক ব্যাপারের পরিসমাপ্তি হয় ব্রহ্মজ্ঞানে। কারণ যখন আমরা ব্রহ্মজ্ঞান, যে জ্ঞানটি লাভ করলে আমরা সকল কিছু পাওয়া হবে, সকল কিছু জানা হয়ে যাবে, এই জ্ঞান নিয়ে যখন সে আকাঙ্ক্ষা এবং অহংশূন্যভাবে সকল কর্ম বা সকল যজ্ঞ করে, তখন সেই যজ্ঞ বা কর্মের মধ্য দিয়ে তার সেই কর্মের মধ্য দিয়ে তার আত্মার উন্নতি হয়। তখন সে আর কর্মের বন্ধনে আবদ্ধ থাকে না, সকল কর্মফল থেকে সে মুক্তি লাভ করে এবং সেই কর্মই হলো শুদ্ধ এবং পবিত্র কর্ম, যা তাকে মোক্ষের দিকে বা মুক্তির দিকে নিয়ে চলে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই ব্রহ্মজ্ঞান লাভ করতে হলে কোনো আচার্য বা গুরুর নিকট অত্যন্ত শ্রদ্ধা বা বিনয়ের দ্বারা ভক্তি সহযোগে শ্রবণ করতে হবে এবং ইহা লাভের জন্য কোনো তত্ত্বদর্শী গুরুর সমীপস্থ হওয়া দরকার।
কারণ যিনি ব্রহ্মজ্ঞান লাভ করেন নাই তাহার পক্ষে অপরকে ব্রহ্মজ্ঞানের উপদেশ দেওয়া অসম্ভব। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পরের শ্লোকে বললেন, যজ্ঞাতা না পুনঃমোহমেব যস্যসি পাণ্ডব যেন ভূতান্ন শেষন দক্ষ সত্যনাথময়ী। বললেন, হে অর্জুন, এই এই যে ব্রহ্মজ্ঞান বা এই জ্ঞান প্রাপ্ত হইলে তোমার আর মোহ থাকিবে না। তুমি সর্বভূতকে নিজ আত্মার মধ্যে এবং পরে আমার মধ্যে দেখতে পাবে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন, অর্জুন তুমি বুঝতে পারবে যে এই আত্মাই তোমাতে এবং সর্বভূতের মধ্যে বিরাজ করিতেছে। যে আত্মা তোমার মধ্যে আছে সেই এক আত্মা সর্বভূতের মধ্যে আছে। শুধু আমাদের দেহ ভিন্ন, কিন্তু আত্মার দিক থেকে আমরা সকলেই এক। এবং তুমি আরো বুঝতে পারবে যে সেই আত্মাই হলাম আমি। অর্থাৎ যখন তোমার এই উপলব্ধি হবে যে আমার আত্মা এক এবং সমস্ত জীবের মধ্যে সেই এক আত্মা বিদ্যমান এবং সেই আত্মাই হলেন পরমেশ্বর, তখন তোমার প্রকৃত জ্ঞানের উদয় হবে। তখন তুমি জীব ও জীবে, জীব ও ব্রহ্মে বা জীব ও ভগবানে কোনো ভেদ দৃষ্ট হবে না। তো মানুষ অজ্ঞানতাবশত এই যে সত্য, এই সত্য উপলব্ধি করতে পারে না এবং পারে না বলেই সে মোহে পতিত হয়। ভগবান পরের শ্লোকে বললেন, ওপি চেদোষী পাপেভ্য সর্বেভ্য পাপকৃত্যম সর্বং জ্ঞানপ্লবেনৈব বৃজিনং সন্তরিষ্যসি। অর্জুন, তুমি সবচেয়ে তুমি যদি সবচেয়ে পাপিষ্ঠ হও, তুমি যদি সবচেয়ে পাপিষ্ঠ হও, তথাপি তুমি এই জ্ঞানরূপ, এই ব্রহ্ম জ্ঞানরূপ নৌকা দ্বারা নিখিল পাপ সমুদ্র পার হইয়া যাইতে পারবে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই জ্ঞানলাভের দ্বিতীয় ফল হল পাপ হইতে পরিত্রাণ। এই যে যাকে আমরা পাপ বা পুণ্য বলি, এটা কি? এটা আমাদের মানুষের একটা অজ্ঞানতা প্রসূত ধারণা। পাপ পুণ্য কারা বলেন? দেখুন, যারা মনে করেন এই দেহটাই আমি, এই রক্ত মাংসের শরীরটাই আমি, এই দেহটাই আমার, এই বোধ নিয়ে যারা কর্ম করেন, এই দেহটাই আমি, এই রক্ত মাংস শরীরটাই আমি, এই দেহটাকে আমি বা আমার মনে করে আমরা দেহস্থ সুখের জন্য যখন কর্ম করি, আকাঙ্ক্ষা নিয়ে কর্ম করি, তখন আমরা পাপ বা পুণ্যের বন্ধনে আবদ্ধ হই। কিন্তু আমি যদি মানুষ, অর্থাৎ মানুষ যতদিন নিজেকে দেহ মনে করে ততদিন সে নিজেকে ততদিন সে অজ্ঞানের রাজ্যে বিচরণ করে, ততদিন সে পাপ হতে মুক্ত হয় না। কারণ এই যে দেহ প্রকৃতির যে খেলা, দেহস্থ সুখের খেলায় সে থাকে, লাভ ক্ষতির খেলায় সে থাকে, এই প্রকৃতির খেলার মধ্যেই তো পাপ পুণ্যের অস্তিত্ব। কিন্তু মানুষ যখন মনে করে আমি দেহ নই, আমি আত্মা, আমি ভগবানের অংশ, আমি কোনো কর্ম করি না, আমার দেহ প্রকৃতি কর্ম করে, আমি আত্মা, আমি কোনো কর্ম করি না, তখন যখন সে আকাঙ্ক্ষা এই মনে করে, যখন সে আকাঙ্ক্ষা এবং অহংকারকে ত্যাগ করে সকল কর্ম ভগবানের উদ্দেশ্যে করে, তখনই সে শুদ্ধ এবং পবিত্র কর্ম করে। এবং আকাঙ্ক্ষা এবং অহংশূন্য কর্মের মধ্যে কোনো পাপ বা পুণ্য নেই, শুদ্ধ পবিত্র কর্ম, তাই না? তো জ্ঞানের রাজ্যে তাই পাপ পুণ্যের কোনো অস্তিত্ব নেই। তো মানুষ অজ্ঞানতাবশত সর্বভূতাত্মা হতে নিজেকে পৃথক মনে করে একটা স্বার্থপর সংকীর্ণ গণ্ডি রচনা করে নেয় যে আমি অন্যের থেকে পৃথক, আমি অন্যের থেকে আলাদা। এই ধারণার মধ্যে পাপের বীজ নিহিত আছে। কিন্তু জ্ঞানলাভ করে যখন সে বুঝতে পারে যে এক আত্মা সর্বভূতের মধ্যে সর্বভূতের মধ্যে বিরাজ করছে, শুধু দেহের দিক থেকে আমরা আলাদা, আসলে আমরা সবাই এক এবং অভিন্ন, তখন তাহার স্বার্থপরতার গণ্ডি ভেঙে যায়। সে তখন সকলের মধ্যে, বিশ্বের মধ্যে নিজেকে অভিন্ন দেখে, এক মনে করে, কোনো পার্থক্য নেই, গরুও যা ব্রাহ্মণতা আমিও তা, তখনই তার পাপের বন্ধন খুলে যায়। তাই রবি ঠাকুর একটি গানে সুন্দর করে বলেছেন, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। ভগবান পরের শ্লোকে বললেন, যথৈধাংশী সমিদ্দাহাগ্নি ভস্মসাৎ কুরুতে অর্জুন, জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। অর্জুন, প্রজ্বলিত অগ্নি, জ্বলন্ত অগ্নি যেমন সকল কাষ্ঠকে ভস্মীভূত করে, সেই জ্ঞানরূপ, সেই প্রকার জ্ঞানরূপ অগ্নি, এই ব্রহ্ম জ্ঞানরূপ অগ্নি সকল কর্মকেই ভস্মীভূত করে দেয়, অর্থাৎ সকল কর্মের ফলকে নষ্ট করে দেয়। অর্থাৎ এই ব্রহ্মজ্ঞান লাভের জ্ঞানলাভের তৃতীয় ফল হচ্ছে কর্মফলের বিনাশ। যিনি ব্রহ্মজ্ঞান লাভ করবেন বা ব্রহ্মজ্ঞান লাভের পথে হাঁটবেন, তার সকল কর্মের ফল নাশ হয়ে যাবে, তাকে আর কোনো কর্মফল ভোগ করতে হবে না। অর্থাৎ জ্ঞানীকে কর্মফল ভোগ করতে হয় না। তো কখন ভোগ করতে হয় না? যখন সে আকাঙ্ক্ষা এবং অহংশূন্যভাবে কর্ম করে, নিজেকে কর্মের কর্তা বা ভোক্তা না মনে করে স্বয়ং ভগবানকে সকল কর্মের কর্তা এবং ভক্তা মনে করে ব্যক্তির স্বার্থ এবং অহংকারকে ত্যাগ করে যখন ভগবানের উদ্দেশ্যে সমস্ত কর্মই সম্পাদন করে, কি সাংসারিক কর্ম কি সামাজিক কর্ম, সমস্ত কর্ম ভগবানের কর্ম, আমি তার ভৃত্য মাত্র, এটা মনে করেই যখন সে ভগবানের উদ্দেশ্যে কর্ম করে, কাহারও প্রতি কোনো রাগ নেই, বিদ্বেষ নেই, কোনো হিংসা নেই, এমনি করে যখন ভগবানের উদ্দেশ্যে তার কর্তব্য কর্ম সম্পাদন করে, সেই একান্ত শুদ্ধ কর্ম থেকেই ব্রহ্মজ্ঞান লাভ হয়, চিত্তশুদ্ধি হয়। আর চিত্তশুদ্ধ হলে ভগবানের কৃপায় ব্রহ্মজ্ঞান লাভ হয়। তো জ্ঞানলাভের পরে যে কর্ম, এই ব্রহ্ম জ্ঞানলাভের পরে যে কর্ম, তার ফলভোগ করতে হয় না। কিন্তু জ্ঞানলাভের পূর্বে যে কর্ম, আমরা পূর্বজন্মে যে কর্মগুলো করেছি সেগুলো কি হবে? আমি আজকাল ব্রহ্মজ্ঞান লাভ করলাম, কিন্তু পূর্বজন্মে আমি অনেক অপরাধ করেছি, তার কর্মফল কি হবে? এ সম্বন্ধে শাস্ত্রকাররা বলছেন যে কর্মফল তিন প্রকার। এই যে পূর্ব জন্মকৃত যে কর্ম, তা হচ্ছে সঞ্চিত কর্ম। হুম আর এই সঞ্চিত কর্মগুলোর মধ্যে যে কর্মগুলির ফলভোগ শুরু হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে, সেটি হচ্ছে প্রারব্ধ কর্ম। আর বর্তমানে যে কর্মগুলো আমরা করছি তার ফল হচ্ছে ক্রিয়মাণ কর্ম। তো যখন আমরা জ্ঞানলাভ করি তখন এই সঞ্চিত কর্ম এবং ক্রিয়মাণ, এই সঞ্চিত কর্মের মধ্যে যে কর্মফল আমরা ভোগ করছি, শুরু হয়ে গেছে, সেই কর্মফল কিন্তু জ্ঞানীকেও ভোগ করতে হবে। আর ক্রিয়মাণ কর্ম এবং সঞ্চিত কর্ম, প্রারব্ধ কর্ম বাদ দিয়ে যে সঞ্চিত কর্ম যা আছে সব তার লোপ পায়। কিন্তু যে কর্মের ফল শুরু হয়ে গেছে একবার, সেই কর্ম কিন্তু ফল আপনাকে ভোগ করতে হবে। আপনার যদি সেই কর্মের ফলে যদি প্রারব্ধ কর্মের ফলে যদি ক্যান্সারও হয়, আপনার ক্যান্সার হবে, কেউ রক্ষা করতে পারবে না। রামকৃষ্ণ পরমহংসদেবের কি হয়েছিল? তাই তো হয়েছিল, তাই রক্ষা করতে পারবে না। জ্ঞানীকেও কিন্তু কর্মফল ভোগ করতে হয়। কোন কর্ম? প্রারব্ধ কর্ম, যে কর্মের ফলভোগ শুরু হয়ে গেছে। তো জ্ঞানলাভ হলে সঞ্চিত এবং ক্রিয়মাণ কর্মের ফল বিনষ্ট হয়, কিন্তু প্রারব্ধ কর্মফল জ্ঞানীকেও ভোগ করতে হয়। ভগবান পরের শ্লোকে বললেন, ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগসংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতে। অর্জুন, জ্ঞানতুল্য পবিত্র কিছু ইহলোকে নাই। নিষ্কাম কর্মযোগে যিনি সিদ্ধি লাভ করিয়াছেন তাহার চিত্তে এই পবিত্র জ্ঞান ফুটে ওঠে।
ভগবান বলছেন জ্ঞানের মতো পবিত্র এই জগতে আর কিছুই নাই। ইহা অজ্ঞানতা বা মলিনতাকে দূর করে। আমাদের চিত্তের যে সকল মলিনতা, কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, হ্যাঁ, এই যে আবর্জনাগুলোকে দূর করে দেয়। মানুষের চিত্তের যে মলিনতা, এই মলিনতা আসে অজ্ঞানতাজনিত মোহ থেকে। আমরা নিজেকে দেহ মনে করছি আর দেহস্থ সুখের জন্য কর্ম করছি, এই অজ্ঞানতাজনিত মোহ থেকে আসে। নিজেকে দেহ মনে করে যখন আমরা দেহস্থ সুখে অন্ধ হয়ে ইন্দ্রিয় সুখের জন্য মোহগ্রস্ত হয়ে কর্ম করি, তখনই আমাদের চিত্তে এই ক্রোধ আসে, লোভ আসে, মোহ আসে, অহংকার আসে, হিংসা আসে। হ্যাঁ, তো জ্ঞান, যদি আমরা জ্ঞানের দ্বারা করি যে আমি দেহ নই, আমি আত্মা, আমি ভগবানের স্বরূপ, এই সত্য উপলব্ধি করে জেনে বুঝে যখন সেই সত্যের দ্বারা আমরা পরিচালিত হই, তখন এই জ্ঞান, এই জ্ঞানই সেই মোহকে বিনাশ করে দেয় এবং চিত্তে সকল আবর্জনা দূর করে চিত্তে নির্মলতা দান করে। অজ্ঞানতাই জ্ঞানকে ঢেকে রাখে, তাই সে প্রকাশিত হয় না, হতে পারে না। তো নিষ্কাম কর্ম অর্থাৎ আকাঙ্ক্ষা এবং অহংশূন্যভাবে যখন আমরা সংসার জীবনে, সামাজিক জীবনে, সমাজ জীবনে কর্ম করি, আকাঙ্ক্ষা এবং অহংকারকে ত্যাগ করে সকল কর্ম ভগবানের উদ্দেশ্যে সম্পাদন করি, তখন এই নিষ্কাম কর্ম দ্বারা আমাদের চিত্ত শুদ্ধ হয় এবং চিত্ত শুদ্ধ হলে ভগবানের কৃপায় আমাদের চিত্তে ব্রহ্মজ্ঞানের উদয় হয়। আজ এখানেই সকলের সেই শুভ বুদ্ধি জাগ্রত হোক, সকল আকাঙ্ক্ষা এবং অহংকার ত্যাগ করে নিঃস্বার্থভাবে আপনার জীবনযাপন করুন, কি সংসারে কি সমাজে, তাহলেই আমাদের মঙ্গল হতে পারে, কল্যাণ হতে পারে, ব্রহ্মজ্ঞান লাভে আমরা সমর্থ হতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গীতা। সকলেই ভালো থাকবেন। আগামী পর্বে আমি যারা কমেন্ট করছেন তাদের প্রাপ্তি স্বীকার করব, তাদের কথা আলোচনা করব, তাদের সম্পর্কে আমি প্রাপ্তি স্বীকার করব। হরে কৃষ্ণ। ওম তৎসৎ।